স্বল্প বাজেটে যারা therapy machine খুঁজছেন, আজকে ভিডিওটি তাদের জন্য। আজকে মাংসপেশির ব্যথা, বাত ব্যথা, জয়েন্টের ব্যথার therapy machine এবং স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীর জন্য therapy machine, একটা বডিতে দুইটা মেশিন। এই মেশিনটা পোর্টেবল, পার্সোনাল ইউজের জন্য, হোম কলের জন্য বেস্ট একটা therapy machine এবং এই মেশিনটা খুব সবচেয়ে জনপ্রিয় একটা ইন্ডিয়ান therapy machine. চায়না মেশিনের দামেই আপনারা এই মেশিনটি পেয়ে যাচ্ছেন। দাম কম বেশির কারণে আপনারা দামটা ভিডিওতে পাচ্ছেন না। আপনারা যা করতে হবে, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে নিচের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের ওইখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাবেন। আর এটার ব্যবহার, আমাদের এই প্রোডাক্টটা যখন আপনারা নেবেন, আমরা এটার ইউজার ম্যানুয়াল ভিডিও দিয়ে দেবো অথবা ভিডিও কলে আপনাদের আমরা দেখাই দেবো প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা এক বছরের ওয়ারেন্টি সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আর অনেকে আছেন শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে। আমাদের শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। ধন্যবাদ সবাইকে।